নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি রেসিপি চিকেনের নিয়ে চলে আসলাম। তো আজকে আমি শাহি চিকেন কোর্মা আপনাদের সামনে করে দেখাচ্ছি। তো কিভাবে করে দেখাচ্ছি বা কী কী লাগছে সবই থাকবে আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, চিকেন কোরমা করার জন্য প্রথমে একটা পেস্ট আমি তৈরি করতে হবে। তো সেটার জন্য আগে যেটা করব সেটা হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। তেলটা একটু গরম করে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রেখেছি দুটো টমেটো, আর এখানে রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরো কাজু বাদাম। তো তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। তেলের মধ্যে সামান্য এগুলো ভেজে নিতে হবে। এখানে কিন্তু নুন হলুদ কিচ্ছু দেবো না, শুধু এই পেঁয়াজ লঙ্কা টমেটোটাকে ভাজা করে নেব। নিয়ে নাবিয়ে ঠান্ডা করে এটারই কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে দেখুন পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি এইরকম একটু ভাজা ভাজা হয়ে এলে তো এর মধ্যে আমি যে কাজু বাদামটা রেখেছি সেই কাজু বাদামটা দিয়ে দেবো। কাজু বাদাম দিয়েও একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। সামান্য জল দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একটু শুকিয়ে এলে নামিয়ে আমি কিন্তু এই মশলাটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে টমেটো পেঁয়াজটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু টেনে গেছে। এই রকম অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু একটা একদম মিহি পেস্ট আমি তৈরি করে নেব।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সাদা তেলেই করব। তো এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর দুটো লবঙ্গ, আর দেখুন দারচিনি দিয়েছি, আর দিচ্ছি জয়িত্রী। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন পিসগুলো। চিকেনগুলো কিন্তু বেশ বড় করে কাটা, আপনারা যেরকম সাইজ আপনারা ভালো খাবেন সেরকমভাবেই আপনারা দেবেন। তো এখানে আমি বড় বড় সাইজ করে নিয়েছি। চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলোকে ভালো করে এই মশলার সাথে, এখানে মশলা বলতে আমি শুধু ফোড়ন দিয়েছি, ফোড়নের মধ্যে যেগুলো বললাম দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, তার সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের কালারটা একটু যতক্ষণ না পাল্টাচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটু তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করব। আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। তো চিকেনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রং কিন্তু পাল্টে গেছে আর চিকেন থেকে জল বেরোতেও শুরু করে দিয়েছে। তো এইবার এর মধ্যে আমি কিছু মশলা দেবো, সেই মশলাগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন, এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, আমি যে মশলাটা বলতে যে টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম আমি ভেজে নিলাম, সেটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এখানে মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আমি একসাথে বেটে নিয়েছিলাম, তো আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছি, সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। মাংসের পিস কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, ছোট বা বড় যেটা আপনাদের পছন্দ সেইভাবে করে নেবেন। তো আমি এখানে কিন্তু অনেকটা বড় বড় মাংসের পিস নিয়ে এসেছি। আবারও ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো। তো বন্ধুরা, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, তো মাঝে মাঝে কিন্তু একটু নাড়া দেবেন, নাহলে কিন্তু নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এদিকে মশলাটা কষছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। টক দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। টক দইটাকে এবার দিয়ে দেবো। এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমি টক দই দিলাম। টক দইটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এত সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসবে, মানে আপনারা যদি এইভাবে করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বন্ধুরা কখনো ভুলবেন না। আবারও ঢাকা চাপা দিয়ে আমি এই মশলাটাকে কষতে থাকবো। তো এইভাবে সমানে কিন্তু মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে। আর নুন মিষ্টিটা অবশ্যই আপনারা চেক করে দেবেন। আমি এখানে এখনও মিষ্টি দিইনি, দেবো সামান্য পরিমাণে চিনি দেবো। যেহেতু টক দই আছে তো আমি এখানে ছোটো চামচের হাফ চামচ চিনি দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব দুধ। তো এখানে কিন্তু আমি জল ব্যবহার করছি না, এখানে আমি দুধ ব্যবহার করছি। অবশ্যই আপনারা দুধ ব্যবহার করবেন, কারণ দুধ ব্যবহার করলে তার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কসুরি মেথি। দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আবারও 1 থেকে 2 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ যেহেতু দুধটা দিয়েছি, দুধটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর দেখুন দিচ্ছি বেশ খানিকটা বাটার, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার কিন্তু রান্নাটা একদম শেষ পর্যায়ে। এইভাবে একদিন আপনারা বন্ধুরা চিকেন করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্টি একটি রেসিপি। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু সেই রকমই সুন্দর। বাটারটা দেওয়ার পর আমি একদম আঁচ কমিয়ে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো। তো বাটার দেওয়ার পর 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও 1 মিনিট। ফিরে এলাম 1 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার শাহি চিকেন কোর্মা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে নিয়মিত দেখছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।